সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একটু টিউটোরিয়াল টাইপের হবে যে কিভাবে আপনি ইমেল পাঠাবেন মোবাইলের মাধ্যমে। মানে মোবাইল যদি আপনার একটা থাকে, অনেকের কম্পিউটার থাকে না বাসায়, তো যেহেতু আপনার ভিএফএস গ্লোবালে এখন ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তো মোবাইলে কিভাবে আপনি খুব সহজেই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন সেটাই আজকে দেখাবো। যদিও এটা এটা আমার অডিয়েন্স একজন কমেন্ট করছিল যে কিভাবে এটা দেখাই দিতে, কারণ অনেকের কম্পিউটার থাকে না বাসায়, মোবাইল যেহেতু সবার কাছে অ্যাভেলেবেল, টাচ মোবাইল, তো সেক্ষেত্রে আমি দেখিয়ে দিই মোবাইল দিয়ে কিভাবে আপনি মেল পাঠাবেন, ঠিক আছে, কীভাবে ডকুমেন্ট তৈরি করে। যেহেতু ওইখানে ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল সাইট আছে সেখানে কিন্তু বলে দিছে যে আপনার কোন ফরম্যাটে, টেবিল ফরম্যাটে যে ডকুমেন্টস আকারে বা এক্সেল আকারে আপনার পাঠাতে হবে তাদের মেইলে, তারপর তারা অ্যাপয়েন্টমেন্ট দেবে। তো চলুন আমার মোবাইলের স্ক্রিনে। তো প্রথমত আমরা কি করব, প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা ডকুমেন্টসের একটা অ্যাপস নিতে হবে, এমএস ওয়ার্ড। তো ওটা ইনস্টল করে নেবেন। এই যে আমি ইনস্টল করতেছি, দেখা যাচ্ছে কি না? হ্যাঁ দেখা যাচ্ছে, ইনস্টল। ওকে, ইনস্টল হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি। ওকে, ওপেন করবো এখন। এখন এই যে ডকুমেন্টসটা ওপেন হয়ে গেল। এখন প্লাস বাটন ক্লিক করবো, এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। ওকে, এখন এসে পড়লাম আমার পেজে, মানে এমএস ওয়ার্ডে। তো এখান থেকে আমরা হোমে গিয়ে ইনস ক্লিক করব। ইনসার্ট ক্লিক করার পর হচ্ছে কি আমরা টেবিল নেব। টেবিল নিয়ে এখানে দেখবেন ফর্মেটের তিনটা কলামের টেবিল আছে, আমরা তিনটা কলাম দরকার নেই, আমার নেব হচ্ছে দুটা কলাম। আর এখান থেকে এটা ডিলিট করবো, এই যে ডিলিটের ডিলিট করে দিলাম। ওকে, এখন আমরা এখানে তিনটা বক্স আছে, আমরা করব সাতটা বক্স করতে হবে, সাতটা টোটাল। তো আমরা এখানে যে কর্নারের ডান সাইডে এই যে ক্লিক করে নিলাম, একটা বক্স বাড়লো। আবার এখানে দুইটা, সাতটা, টোটাল সাতটা হলো। ওকে, মোটামুটি বক্স করা তৈরি, মানে বক্সটা টেবিলটা তৈরি করা হয়ে গেল। এখন আমরা এখানে ফার্স্ট নেম লিখবো প্রথমে, ফার্স্ট নেম অ্যান্ড আমি একটু টাইপ করতে অনেকদিন মনে হয় মোবাইল টাইপ করি না, M E, okay, first name. তারপর হচ্ছে ফ্যামিলি নেম, যেটা পাসপোর্টে থাকে হচ্ছে সারনেম বা গিভেন নেম। ওকে, এখন হচ্ছে সরি সার নেম থাকে হচ্ছে পাসপোর্টে। ওকে, তারপর হচ্ছে date of birth, date of বার্থের পরে একটা আরেকটা জিনিস দিতে হবে। ওকে, এখানে লিখতে হবে ডিডি বড় হাতের এবং slash M M M M বড় হাতের, হুম আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে স্ল্যাশ চারটা ওয়াই বড় হাতের।
ওকে, দেখা যাচ্ছে। এখন হচ্ছে তারপর আমরা কি করব, পাসপোর্ট নাম্বার দেব। পাসপোর্ট নাম্বারটা সংক্ষেপে দেবো, ঠিক আছে, N O dot, okay sorry dot, okay. তারপর হচ্ছে ওকে তারপর হচ্ছে mobile number, M O V I L E, okay, number সংক্ষেপে এন ও ডট, পাসপোর্ট নাম্বারের মতো। সো তারপর হচ্ছে ইমেইল, একটু ছোট করে নেই, ওকে। এখন তারপর লাস্টে হবে নুলস্থা নাম্বার। নুলস্থা নাম্বারে আপনার যে নাম্বারটা সংক্ষেপে না, পুরোপুরি লিখতে হবে নাম্বার, নুলস্থা number, N U M B E R, okay. Now এখন আমাদের যেহেতু যেসব ইনফরমেশন এখন এগুলো পূরণ করতে হবে। ফার্স্ট নেম, অবশ্যই পাসপোর্টে ফার্স্ট নেম যেটা দেওয়া আছে ওইটা আমি একটা নিলয় দিতেছি নাম, আহমেদ, নিলয় আহমেদ। এটা আমি টেস্ট পারপোজে বলতেছি, আপনারা আবার দিয়ে দিয়েন না, আপনার নাম দিয়েন, ঠিক আছে। পাসপোর্টে যেভাবে দেওয়া আছে, ডেট অফ বার্থ পাসপোর্টে যেভাবে দেওয়া আছে, নুরস্থাও দেওয়া থাকে, তো সেটা সঠিকভাবে দিয়ে দিবেন। আমি বারো মার্চ উনিশশো আটানব্বই দিলাম। পাসপোর্ট নাম্বার একটা আন্দাজে দিয়ে দিই, আপনাদের আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন, এটা নুরস্থায় দেওয়া থাকে, তো আমি একটা দিয়ে দিলাম, ওকে। তারপর মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার যেটা সবসময় অন থাকে, ঠিক আছে, এই নাম্বারেই আপনার মেসেজ আসবে, কালেকশনের মেসেজ যেটাই বলেন। ইমেইল, যেটাতে আপনি ইমেল পাঠাবেন সেই ইমেলেই, ঠিক আছে, রিমেম্বার that, আপনি যে ইমেল দিয়ে পাঠাবেন সেই ইমেল অ্যাড্রেস, এটা আমি সংক্ষেপে অ্যাট the rate of দিয়ে দিলাম। নুলস্থা নাম্বার, নুলস্থা নাম্বারে আপনার ওই যে প্রোট অ্যান থাকে দেওয়া, ওটা বাদ দিয়ে যে নাম্বারগুলো থাকে পি থেকে শুরু করে আপনার যেটা দেওয়া থাকবে পুরোটা দিয়ে দিবেন, ঠিক আছে, ওকে। তারপর আমি এটা সেভ করব, এই থ্রি বাটনে সেভ, ওকে। এটা সেভ করলে কি আমার মোবাইলে সেভ হয়ে যাবে। সেভ করলাম, আমি এটা রিনেম করে দেব ডকুমেন্টটা, রিনেম আপনার নাম, আপনার পাসপোর্টের বড় হাতের যেভাবে নাম দেওয়া আছে আপনার নাম দিয়ে সেভ করবেন, ঠিক আছে। নিলয় দিয়েছিলাম আমি, নিলয় আহমেদ, সংক্ষেপে, সংক্ষেপে না সরি, ফুল নিলয় আহমেদ দিয়ে দিবেন, যে আপনার যে নামটা আছে সেটা নামেই সেভ করবেন, মনে রাখবেন, ওকে। তারপর আমি এটা সেভ করলাম, এটা সেভ হয়ে গেছে। এখন আমি যাব জিমেইলে, আপনার জিমেল যেটা আছে মোবাইলে অবশ্যই সবার ইমেল আছে, এখান থেকে কম্পোজ, আমি কম্পোজ করব। কম্পোজ করে টুতে আপনার যে ভিএফএস গ্লোবালের ইমেল অ্যাড্রেসটা আছে, আচ্ছা আগে অ্যাটাচমেন্ট করে নিই আমি। এখানে অ্যাটাচমেন্ট হতে আপনার যে ফাইলটা মাত্র সেভ করলাম ডক্স আকারে আছে, এই যে নিলয় আহমেদ, এই যে চিহ্ন দেওয়া আছে এমএস ওয়ার্ডের, ওকে নিলয় আহমেদ ডক্স যেভাবে আছে ওভাবেই আপনার নাম থাকবে। টুতে দেবো work dot appointment at the rate of work dot appointment M E N T at the rate of, আপনারা কপি পেস্ট করে নেবেন, আপনারা যেহেতু ওইখান থেকে কপি করে পেস্ট করলে সবাই ভালো হবে, আমি এভাবেই দিতেছি। At the rate of V F S global V F S global dot com. Okay, এখান থেকে আপনি এখন এটা সেন্ড দিলে হয়ে যাবে, বাট সাবজেক্টে আপনি ওয়ার্ক অ্যাপয়েন্টমেন্ট লিখতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট ফর ওয়ার্ক ভিসা এটাও লিখতে পারেন, বাট লিখতে পারেন বুকিং অ্যাপয়েন্টমেন্ট লিখতে পারেন, বা অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিখতে পারেন। সাবজেক্টে অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিখে দিবেন, ঠিক আছে, সাবজেক্ট। ওকে, এভাবেই আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করলে আপনি রিপ্লাই পান বা না পান কোনো সমস্যা নাই, সেন্ড হলেই আপনি মোটামুটি আপনার কাজ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনাদের কমেন্টে বা অডিয়েন্স যারা যে কমেন্টটা করে সেটা চেষ্টা করি রক্ষা করার এবং ভিডিও বানিয়ে ফেলি। তো আপনাদের যেহেতু মোবাইল দিয়ে আপনারা চেয়েছিলেন, যেহেতু সবার হাতেই মোবাইল অ্যাভেলেবেল, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনাদের কাজে লাগবে। যাদের নুলস্তা উঠছে এবং উঠবে তাদের ক্ষেত্রে তো ইমেলের মাধ্যমে, যেহেতু ভিএফএসগ্লোবাল আর কোনো ঘোষণা দেয়নি, তো ইমেলের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।